নমস্কার শ্রোতা বন্ধু, গরমকাল মানেই তরমুজের মৌসুম। ঠান্ডা ঠান্ডা রসালো এক টুকরো তরমুজ খেলে যে স্বস্তি মেলে তার অন্য কিছুতে মিলবে না। কিন্তু জানেন কি, এই মিষ্টি ফলটি শুধু স্বাদেই নয়, উপকারিতাতেও ভরপুর। আজকের ভিডিওতে আমরা জানব তরমুজের পুষ্টিগুণ, শরীরের জন্য এর উপকারিতা এবং কিভাবে নিয়মিত তরমুজ খেলে আপনি সুস্থ থাকতে পারেন। তরমুজের পুষ্টিগুণ: প্রচুর পরিমাণ জল, প্রায় বিরানব্বই percent, vitamin C, vitamin A, antioxidant যেমন লাইসোপিন, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম এবং খুব কম ক্যালোরি। তরমুজ খাওয়ার উপকারিতা চলুন দেখে নিই তরমুজ খাওয়ার কিছু দারুণ উপকারিতা। হ্যাঁ বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিহাইড্রেশন দূর করে। গরমকালে তরমুজ ডিহাইড্রেশন দূর করে। গরমকালে আমাদের শরীর খুব দ্রুত ঘামতে থাকে, যার ফলে শরীর থেকে জল ও ইলেকট্রোলাইট বেরিয়ে যায়। এতে আমরা ডিহাইড্রেশনের শিকার হই, যার উপসর্গ হতে পারে মাথা ঘোরা, ক্লান্তিভাব, ত্বক শুষ্ক হয়ে যাওয়া বা প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। তরমুজে রয়েছে প্রায় বিরানব্বই শতাংশ জল, অর্থাৎ এক কাপ তরমুজ খেলে আপনি প্রায় এক কাপ জল পান করলেন। শুধু তাই নয়, এতে আছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট যেমন পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা শরীরের জলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তরমুজ খেলে শরীর দ্রুত ঠান্ডা হয়, ঘামের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যাওয়া জলের ঘাটতি পূরণ হয় এবং সেলগুলো পর্যাপ্ত হাইড্রেট থাকে। বিশেষ করে যারা বাইরে কাজ করেন, খেলাধুলা করেন বা শিশু ও বয়স্করা, তাদের জন্য তরমুজ একটি আদর্শ ফল। এমনকি অনেক পুষ্টিবিদের মতে তরমুজ গ্রীষ্মকালের প্রাকৃতিক আইভি ড্রিপ, কারণ এটি শুধু জল নয়, পুষ্টিও দেয় একসাথে। তরমুজ খাওয়া হৃদযন্ত্রের জন্য ভালো। আমাদের হৃদয় প্রতিদিন নিরলসভাবে কাজ করে যাচ্ছে, রক্ত পাম্প করছে, শরীরের প্রতিটি কোষে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দিচ্ছে। তাই হৃদযন্ত্রকে সুস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ। এখানে তরমুজ হতে পারে আপনার হৃদয়ের জন্য এক অসাধারণ বন্ধু। তরমুজে থাকে একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট যার নাম লাইসোপিন। লাইসোপিন হলো সেই উপাদান যা তরমুজকে দেয় উজ্জ্বল লালচে রং, কিন্তু এর সৌন্দর্য শুধু নয়, এর কার্যক্ষমতাও অসাধারণ। চলুন দেখি কিভাবে লাইসোপিন হৃদযন্ত্রের উপকারে আসে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। লাইসোপিন শরীরে থাকা ফ্রি রেডিক্যাল বা ক্ষতিকর উপাদানগুলোর বিরুদ্ধে লড়াই করে, এই ফ্রি রেডিক্যালগুলোর কারণে হৃৎপিণ্ডের কোষে অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস তৈরি হয়, যা হার্ট অ্যাটাক বা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। লাইসোপিন এই ক্ষয় প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তরমুজে থাকা সাইটোরুলিন নামক একটি অ্যামিনো অ্যাসিড রক্তনালীকে প্রসারিত করতে সাহায্য করে, ফলে রক্তচাপ স্বাভাবিক থাকে আর হৃদযন্ত্রের উপর চাপ কমে। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। লাইসোপিন খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়, যা রক্তনালীকে পরিষ্কার রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। গবেষণা অনুযায়ী যুক্তরাষ্ট্রের একাধিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত লাইসোপিন গ্রহণ করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। ত্বক ও চোখের যত্নে তরমুজের ভূমিকা। আপনার ত্বক যদি হয় আপনার সৌন্দর্যের প্রতিচ্ছবি, আর চোখ যদি হয় আত্মার জানালা, তাহলে তাদের সঠিক যত্ন নেওয়া জরুরি নয় কি? এই যত্নে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে আমাদের অতি পরিচিত ও প্রিয় ফল তরমুজ। তরমুজে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ ও ভিটামিন সি, যা ত্বক ও চোখকে সুস্থ ও উজ্জ্বল রাখতে অত্যন্ত কার্যকর। ত্বকের যত্নে তরমুজ কিভাবে কাজ করে? ভিটামিন সি কোলাজেন তৈরিতে সহায়ক। ত্বকের স্থিতিস্থাপকতা ও যৌবন ধরে রাখতে দরকার কোলাজেন নামক এক ধরনের প্রোটিন। ভিটামিন সি এই কোলাজেন তৈরিতে সাহায্য করে, ফলে ত্বক হয় টান টান, মসৃণ ও উজ্জ্বল। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তরমুজে থাকা ভিটামিন সি ও লাইসোপিন সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। এতে ত্বকের বয়সের ছাপ, কালচে দাগ ও শুষ্কতা কমে। ত্বক হাইড্রেট রাখে। তরমুজে বিরানব্বই পার্সেন্ট জল থাকায় এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ফলে ত্বক হয় কোমল ও সতেজ। চোখের যত্নে তরমুজের ভূমিকা। ভিটামিন এ চোখের কর্নিয়া রক্ষা করে। তরমুজে থাকা ভিটামিন এ চোখের কর্নিয়াকে স্বাস্থ্যবান রাখে এবং রাতকানা প্রতিরোধে সহায়তা করে। রেটিনার সুরক্ষা। ভিটামিন এ চোখের প্রোটিন ও কর্নাল ব্লাড ভেসেলসের কাজ ঠিক রাখতে সাহায্য করে, ফলে বয়সজনিত চোখের রোগ যেমন ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার ঝুঁকি কমে। সহজভাবে বললে তরমুজ খেলে আপনি পাচ্ছেন একসাথে ত্বকের গ্লো, চোখের জ্যোতি। এই ফলটি প্রকৃতির দেওয়া এক দারুণ বিউটি বুস্টার। তরমুজ হজমে সহায়ক। আপনি কি প্রায়ই হজমের সমস্যায় ভোগেন? গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এসব আজকাল খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এমন অবস্থায় তরমুজ হতে পারে আপনার হজম শক্তির এক প্রাকৃতিক সহায়ক। চলুন জেনে নিই কিভাবে তরমুজ আমাদের হজম ব্যবস্থাকে করে তোলে আরও কার্যকর ও স্বাস্থ্যবান।
তরমুজে আছে ফাইবার ও জল, এই দুইয়ের চমৎকার সংমিশ্রণ। তরমুজে রয়েছে খাদ্য আঁশ, যা অন্ত্রে খাবারের গতিবিধি সহজ করে তোলে। এই ফাইবার আমাদের মলকে নরম করে, ফলে মলত্যাগ সহজ হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। বিরানব্বই পার্সেন্ট জল হজমে সহায়তা করে। তরমুজের উচ্চমাত্রার জল খাবারকে সহজে ভেঙে হজমে সাহায্য করে। জল পাচনতন্ত্রকে সহজ রাখে, পাচক রস তৈরি সহজ করে এবং খাবারের গতি ঠিক রাখে। হালকা ও সহজে হজমযোগ্য। তরমুজ একটি খুবই হালকা ফল, এতে ফ্যাট নেই বললেই চলে, ক্যালোরিও কম। এটা পেট ভারী লাগে না, বরং খাওয়ার পর হালকা লাগায় এবং পেট ঠান্ডা রাখে। বিশেষজ্ঞরা কি বলেন? অনেক পুষ্টিবিদ বলেন, সকালের খাবারে বা দুপুরের খাবারের তিরিশ মিনিট আগে তরমুজ খাওয়া হজমের জন্য খুবই উপকারী। এটি অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে এবং দীর্ঘ মেয়াদে হজম শক্তি উন্নত করে। তরমুজ ওজন কমাতে সহায়ক। আপনি কি ওজন কমানোর কথা ভাবছেন? তাহলে আপনার খাবারের তালিকায় তরমুজ রাখা উচিত, কারণ এটি একদিকে যেমন স্বাদে মিষ্টি, তেমনি ওজন কমানোর জন্য কার্যকর এক প্রাকৃতিক সহায়ক। চলুন দেখি কিভাবে তরমুজ ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালোরি, বেশি পরিমাণ খাওয়া যায়। এক কাপ তরমুজে মাত্র তিরিশ থেকে ছেচল্লিশ ক্যালোরি থাকে, মানে আপনি বেশ ভালো পরিমাণে তরমুজ খেতে পারেন, কিন্তু শরীরে বাড়তি ক্যালোরি জমবে না। যারা ডায়েট করছেন তাদের জন্য এটি একটি লো ক্যালোরি স্যাটিসফাইং স্ন্যাক। প্রচুর জল থাকার জন্য খিদে মেটে ও কম ক্যালোরিযুক্ত। তরমুজে থাকে প্রায় বিরানব্বই পার্সেন্ট জল। এই জল শরীরকে হাইড্রেট রাখে এবং পেট ভরিয়ে দেয়, ফলে আপনি অতিরিক্ত খাওয়া বা অপ্রয়োজনীয় স্ন্যাক্স খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারেন। প্রাকৃতিক চিনি, কৃত্রিম মিষ্টির বিকল্প। তরমুজে থাকা প্রাকৃতিক ফলের চিনি ফ্রুক্টোজ আপনাকে দেবে এক ধরনের মিষ্টি তৃপ্তি, ফলে কোল্ড ড্রিঙ্ক বা চকলেটের মতো অতিরিক্ত চিনি ও ফ্যাটযুক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। হজম ভালো রাখে, শরীর থাকে হালকা। তরমুজে থাকা ফাইবার ও জল হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, যার ফলে শরীরের মেটাবলিজম ভালো থাকে এবং ওজন কমানোর প্রক্রিয়ায় গতি আসে। উল্লেখযোগ্য টিপস: তরমুজ সবচাইতে ভালো কাজ করে সকালে বা দুপুরে খাবারের আগে খেলে। খাবারের সঙ্গে বা একদম পরে না খাওয়াই ভালো, কারণ এটি জলে ভরা ফলে হজমে সমস্যা হতে পারে। তরমুজ খাওয়ার সময় কিছু সতর্কতা। তরমুজ যতই স্বাস্থ্যকর হোক না কেন, কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। সঠিকভাবে না খেলে উপকারের বদলে ক্ষতি হয়ে যেতে পারে।
চলুন জেনে নিই তরমুজ খাওয়ার সময় কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত। অতিরিক্ত খেলে রক্তে শর্করার পরিমাণ বাড়তে পারে। তরমুজে থাকা প্রাকৃতিক চিনি, যাকে বলা হয় ফ্রুক্টোজ, যদিও এটি প্রাকৃতিক, তবুও যদি আপনি একসাথে অনেকটা তরমুজ খান তাহলে রক্তে গ্লুকোজ লেভেল বেড়ে যেতে পারে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। তাদের উচিত পরিমিত পরিমাণে তরমুজ খাওয়া এবং রক্তে শর্করার মাত্রা পর্যবেক্ষণ করা। টিপস: ডায়াবেটিস রোগীরা একবারে এক কাপের বেশি না খাওয়াই ভালো এবং খাবারের সঙ্গে গ্লাইসেমিক ইন্ডেক্স কম এমন খাবার খেলে আরও ভালো হয়। ফ্রিজে রাখা তরমুজ খাওয়ার আগে সতর্কতা। অনেক সময় আমরা তরমুজ কেটে রেখে দিই ফ্রিজে, ঠান্ডা করে খেতে ভালো লাগে, কিন্তু যদি সেটা ঠিকভাবে ঢেকে রাখা না হয় তাহলে ফ্রিজে থাকা অন্যান্য ব্যাকটেরিয়া বা গন্ধ সেটিতে ছড়িয়ে যেতে পারে। এতে ব্যাকটেরিয়াল কন্টামিনেশন হতে পারে, যা পেটের অসুখ, ফুড পয়জনিং বা হজমের সমস্যা তৈরি করতে পারে। টিপস: তরমুজ কাটার পরে পরিষ্কার এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করুন। চব্বিশ ঘন্টার মধ্যে খেয়ে ফেলুন। কখনো খোলা বা অর্ধেক কাটা তরমুজ ফ্রিজে উন্মুক্ত রাখবেন না। তরমুজ শুধু মুখের স্বাদই বাড়ায় না, শরীরকেও করে তোলে সুস্থ ও সতেজ। তাই গরমে এক টুকরো ঠান্ডা তরমুজ খান আর সুস্থ থাকুন। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।